কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, দুই ভাই এবং তার ওই আরেকটা ওই কি বলবো জারজ সন্তান বামেরা।
ইন্ডি জোট তো
ইন্ডি না পিন্ডি জোট হয়ে গেছে ওটা, কোথায় ইন্ডি আছে, জোট পিন্ডি হয়ে গেছে। আমাকে খালি একটা জিনিস বলো, এই যারা জারজ সন্তান, এই তিন এরা এগুলো, তারা কি বলছে গেল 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 গেল, তাদের জিজ্ঞাসা করো বিহারে তাহলে একটা অ্যাপিল নেই কেন, জিরো অ্যাপিল। গতকাল মাননীয় নির্বাচনী মুখ্য আধিকারিক তিনি বললেন অ্যাপিল হয়েছে, নামের ভুল থাকতে পারে, আমার ঠিকানা, সেগুলো করতেই পারে, কিন্তু যোগ্য ভোটার বাদ গেছে, একটা ঘটনা নেই। সেখানে আরজেডির প্রায় সম্ভবত 60,000 আমি অ্যাপ্রক্সিমেটলি বিএলও রয়েছেন, কংগ্রেসের রয়েছে 45,000 বিএলএ, বামেদের সেখানে ওদের 11,000 না 12,000 বিএলএ রয়েছে।
হিউম্যান এরর থাকতে পারে। হ্যাঁ, হুম হুম
এতগুলো প্রায় 1 লক্ষর কাছাকাছি বিএলএ ওদের রাজনৈতিক দলের কর্মী, একটা সিঙ্গেল অ্যাপিল বার করতে পারলো না।
কোনো কন্ট্রাডিকশন সেভাবে নেই। না।
এরা হচ্ছে মুখোশ বলছে না, এরা মুখে একরকম মুখোশ একরকম। টিভিতে এসে বড় বড় বাতেলা মিথ্যে কথা, কিন্তু রিয়ালিটিতে, গ্রাউন্ড রিয়ালিটিতে বলছি, একটা প্রমাণ করতে পারলো না।